কল্পনা করুন একটা হাই ভোল্টেজ ড্রামা, যেখানে দীর্ঘদিনের দুই অভিন্ন বন্ধু হঠাৎ মাঝ রাস্তায় একে অপরের কলার চেপে ধরেছে। একদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, অন্যদিকে ঐতিহ্যের অহংকারে মাথা উঁচু করে দাঁড়ানো ইউরোপ। আর এই ঝগড়ার মাঝখানে এমন এক তৃতীয় শক্তির উত্থান ঘটেছে, যাকে ছাড়া বিশ্বের ইকুয়েশন মেলানো আজকে অসম্ভব। হ্যাঁ, আমি ভারতের কথা বলছি। যখন ইউরোপ আমেরিকাকে মুখের উপর বলছে "No Deal", আর ঠিক সেই মুহূর্তেই তারা ভারতকে গালিচা পেতে অভ্যর্থনা জানিয়ে বলছে "MEGA DEAL", তখন বুঝতে হবে পৃথিবীর মানচিত্রে শক্তির ভরকেন্দ্র বা Global Power Shift নাটকীয়ভাবে বদলে গেছে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা কোনো চটকদার খবর নয়, বরং ইতিহাসের পাতায় ভারতের এক অনিবার্য হয়ে ওঠার নেপথ্যের কাহিনী বিশ্লেষণ করব। আজকের আলোচনা শুধু ব্যবসা নিয়ে নয়, এটি বিংশ শতাব্দীর দাদাগিরি বনাম একবিংশ শতাব্দীর নতুন বাস্তবতার লড়াই। নমস্কার, আমি Sushobhan, আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আমাদের এই প্ল্যাটফর্মে আমরা সেই সত্যগুলো তুলে ধরি যা সচরাচর খবরের হেডলাইনের গভীরে লুকিয়ে থাকে। আজকের এপিসোডটি যদি আপনি শেষ পর্যন্ত শোনেন, তবে আপনি বুঝতে পারবেন কেন ভারত আজ কোনো সাপোর্ট কাস্ট নয়, বরং গ্লোবাল পলিটিক্সের মেন ক্যারেক্টার। কেন পশ্চিমী দুনিয়ায় অভ্যন্তরীণ কোন্দল ভারতের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে এবং কিভাবে আমাদের দেশ নিঃশব্দে বিশ্বের ভাগ্যবিধাতা হয়ে উঠেছে, তা জানতে আমাদের সাথেই থাকুন। এটি কোনো সাধারণ নিউজ রিপোর্ট নয়, এটি ভারতের বিশ্বজয়ের এক দীর্ঘ আখ্যান। আজকের ভিডিও রেকর্ডিং করার সময় পেছনে কিছু সাউন্ড আপনি হয়তো শুনতে পাবেন, কিন্তু তবুও আমি বলবো আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে যখন ইউরোপ উঠে দাঁড়াচ্ছিল, তখন তার কাঁধে হাত রেখেছিল আমেরিকা। মার্শাল প্ল্যান থেকে শুরু করে ন্যাটোর গঠন, আমেরিকা ছিল পেশি বা মাসল, আর ইউরোপ ছিল বুদ্ধি বা মাইন্ড। চুক্তিটা সহজ ছিল, আমেরিকা সুরক্ষা দেবে আর ইউরোপ আমেরিকার তৈরি ওয়ার্ল্ড অর্ডার মেনে নেবে। কিন্তু সময়ের সাথে সাথে এই পার্টনারশিপ একতরফা নির্ভরশীলতায় পরিণত হয়। ইউরোপ যেন আমেরিকার এক ভ্যাসাল স্টেট বা করদ রাজ্যে পরিণত হয়েছিল। ওয়াশিংটন যা সিদ্ধান্ত নিত, ব্রাসেলস বা বার্লিনকে তা মুখ বুজে মেনে নিতে হতো। কিন্তু ইতিহাস আমাদের শেখায়, অতিরিক্ত দাদাগিরি কখনো দীর্ঘস্থায়ী হয় না। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসা এই ফাটলটাকে সবার সামনে নিয়ে এলো। ট্রাম্প যখন আমেরিকা ফার্স্ট স্লোগান দিলেন, তখন আসলে ইউরোপের আত্মসম্মানে আঘাত করলেন। ট্রাম্পের চোখে ইউরোপীয় ইউনিয়ন ছিল একটা ট্রেড এনিমি বা ব্যবসায়িক শত্রু। তিনি বুঝতে পেরেছিলেন যে ইউরোপকে যদি অর্থনৈতিকভাবে চাপে রাখা যায়, তবে আমেরিকার আধিপত্য বজায় থাকবে। এই যে দীর্ঘদিনের জমানো ক্ষোভ, যা প্যারিস থেকে বার্লিন পর্যন্ত ধিকধিক করে জ্বলছিল, সেটাই আজ বিশাল অগ্নিকাণ্ডের রূপ নিয়েছে।
ইউরোপ বুঝতে পেরেছে যে সুরক্ষার জন্য আমেরিকার উপর ভরসা করা মানে নিজের ঘরের চাবি চোরের হাতে তুলে দেওয়া। এই পরিস্থিতিকে আপনি এইভাবে কল্পনা করতে পারেন, ধরুন আপনার এক প্রভাবশালী আত্মীয় আছে যে আপনার আপদে বিপদে পাশে দাঁড়ায় ঠিকই, কিন্তু পাড়ার মোড়ে সবার সামনে আপনাকে অপমান করতেও ছাড়ে না। একদিন সেই আত্মীয় বলল, আমার কথা না শুনলে তোমার ঘরের রেশন বন্ধ করে দেব। তখন আপনি কি করবেন? হয় আপনি দাসের মতো মাথা নিচু করে থাকবেন, না হলে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবেন। ইউরোপ আজ সেই দ্বিতীয় পথটি বেছে নিয়েছে। তারা বুঝেছে যে আমেরিকার এই আনপ্রেডিক্টেবিলিটি বা অনিশ্চয়তা তাদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আর এই অনিশ্চয়তার মেঘ যখন ঘনীভূত হচ্ছে, তখনই তাদের চোখে পড়ছে এক উজ্জ্বল ধ্রুবতারা, ভারত। ভারতের সাথে সম্পর্ক গড়া মানে শুধু ব্যবসা নয়, এটি ইউরোপের জন্য তাদের হারানো সম্মান ফিরে পাওয়ার এক কৌশলগত পথ। ডোনাল্ড ট্রাম্পের বিদেশ নীতি বা ফরেন পলিসি কোনো কূটনীতির বই মেনে চলে না, চলে মাইট is right তত্ত্বে। তিনি যখন গ্রিনল্যান্ড কেনার ইচ্ছা প্রকাশ করেন বা মেক্সিকো সীমান্তে দেওয়াল তোলার কথা বলেন, তখন তিনি আসলে সারা বিশ্বকে একটা মেসেজ দেন, আমি নিয়ম বানাই, তোমরা শুধু পালন করো। ইউরোপের দেশগুলো যাদের হাজার বছরের ইতিহাস আছে, যারা রেনেসাঁস দেখেছে, তারা এই ধরনের বুলিং বা দাদাগিরি সহ্য করতে পারছে না। ট্রাম্পের ট্যারিফ থ্রেট বা শুল্ক আরোপের হুমকি ইউরোপের ইকোনমিকে পঙ্গু করে দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু ইউরোপের কাছে তাদের ডিগনিটি বা মর্যাদার টাকার চেয়েও বড়। জার্মানি বা ফ্রান্সের মতো দেশগুলো আজ প্রকাশ্যে বলছে যে আমাদের নিজেদের সেনাবাহিনী চাই, আমাদের নিজেদের আলাদা বিদেশ নীতি চাই। এখানেই ট্রাম্পের হিসেব ভুল হয়ে গেছে। তিনি ভেবেছিলেন অর্থনৈতিক চাপ দিলে ইউরোপ হাঁটু গেড়ে বসবে, কিন্তু ফল হলো উল্টো। ইউরোপ এখন বিকল্প খুঁজতে শুরু করেছে। তারা বুঝতে পেরেছে যে রাশিয়ার গ্যাস বা আমেরিকার সুরক্ষা দুটোই আজ তাদের জন্য ব্ল্যাকমেল করার হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় তারা এমন একজন পার্টনার চাইছে যে তাদের ধমক দেবে না, বরং কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আর এখানেই ভারতের এন্ট্রি। ভারতের কূটনীতি বা ডিপ্লোমেসি হলো বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সারা বিশ্ব এক পরিবার। ভারত কখনো অন্যের উপর নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেয় না। ভারতের এই যে ভারসাম্যপূর্ণ অবস্থান, সেটাই আজ ইউরোপের কাছে সবচেয়ে আকর্ষণীয় হয়ে উঠেছে। ট্রাম্পের দাদাগিরি আসলে ভারতের জন্য ইউরোপের বাজারের দরজাগুলো জানালার বদলে গেট হয়ে খুলে গিয়েছে। সাম্প্রতিককালে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যা মূলধারার মিডিয়ায় খুব একটা জায়গা পায়নি। ইউরোপীয় পার্লামেন্ট আমেরিকার সাথে তাদের দীর্ঘ প্রতীক্ষিত ট্রেড ডিল স্থগিত বা ফ্রোজেন করে দিয়েছে। এটি কোনো সাধারণ সিদ্ধান্ত নয়, এটি একটি জিওপলিটিক্যাল সিগন্যাল। ইউরোপ আমেরিকাকে স্পষ্ট বলে দিয়েছে যে তোমাদের শর্তে আমরা আর খেলব না। ভাবুন তো, যে আমেরিকা গত 70 বছর ধরে ইউরোপের ভাগ্য নিয়ন্ত্রণ করেছে, তাকে আজ নো বলার সাহস দেখাচ্ছে ইউরোপ। কেন? কারণ ইউরোপ আজ আর আমেরিকার উপর 1% ভরসা করতে পারছে না।
আজ ট্রাম্প যে ট্যারিফ বসাচ্ছেন, কাল হয়তো তিনি আরও বড় কোনো স্যাংশন বা নিষেধাজ্ঞা জারি করবেন। এই যে ব্রেকআপ, এর ফলে ইউরোপের বিশাল বিনিয়োগ এবং টেকনোলজি এখন যাওয়ার জায়গা খুঁজছে। তারা চীনের দিকে যেতে পারছে না, কারণ চীন অত্যন্ত আগ্রাসী এবং অবিশ্বস্ত। চীনের সাথে ব্যবসা করা মানে হলো বাঘের পিঠে চড়ে ভ্রমণ করা, কখন গিলে ফেলবে কেউ জানে না। ফলে একমাত্র বিকল্প হিসেবে ভারতের নাম উঠে আসছে। ভারত আজ শুধু একটা বিশাল বাজার নয়, ভারত আজ একটি সেফ হেভেন বা নিরাপদ স্বর্গ। ভারতের পলিটিক্যাল স্টেবিলিটি বা রাজনৈতিক স্থিতিশীলতা ইউরোপের ইনভেস্টারদের মনে ভরসা যোগাচ্ছে। যখন ইউরোপ আমেরিকার ডিল ফ্রিজ করছে, তখনই তারা ভারতের সাথে MEGA DEAL করার জন্য উঠে পড়ে লেগেছে। এটিই হলো ভারতের ডিপ্লোম্যাটিক মাস্টার স্ট্রোক। আমরা কাউকে ছোট করে বড় হইনি, বরং অন্যের ভুল আমাদের সঠিক পথ দেখিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন আজ সেই অখণ্ড শক্তি নেই, এর ভেতরে এখন পরিষ্কার দুটো ভাগ। একদিকে আছে ফ্রান্স এবং জার্মানি, যারা চায় ইউরোপ হবে সভারেন বা সার্বভৌম। অন্যদিকে আছে হাঙ্গেরি এবং পোল্যান্ডের মতো কিছু দেশ, যারা এখনও আমেরিকার ছত্রছায়ায় থাকতে চায়। এই যে অভ্যন্তরীণ লড়াই, যাকে আমরা আইডিওলজিক্যাল ক্ল্যাশ বলতে পারি, তা ইউনিয়নকে দুর্বল করছে। কিন্তু ভারতের জন্য এটি একটি বিশাল সুযোগ, কারণ ইউরোপ যখন বিভক্ত হয় তখন প্রতিটি দেশ আলাদাভাবে ভারতের সাথে সম্পর্ক করতে চায়। ফ্রান্স ভারতের পরম মিত্র, জার্মানি ভারতের স্কিল্ড লেবার বা দক্ষ শ্রমিকের প্রধান গন্তব্য। ইউরোপ আজ উপলব্ধি করছে যে তারা যদি এক হয়ে ভারতের সাথে ডিল না করে, তবে আগামী 10 বছরে তারা গ্লোবাল ইকোনমিতে অপ্রাসঙ্গিক বা ইররিলেভেন্ট হয়ে যাবে। আমেরিকার ডোমিনেন্স থেকে বাঁচতে হলে তাদের এমন এক অর্থনৈতিক জোট দরকার যা আমেরিকার সমকক্ষ হবে। ভারত, যার ইকোনমি রকেটের গতিতে বাড়ছে, সে এই জোটের প্রধান স্তম্ভ হতে পারে। ইউরো ইন্ডিয়া করিডর বা আইএমইসির কথা ভাবুন। এটা তো আসলে আমেরিকাকে পাশ কাটিয়ে ইউরোপ আর ভারতের এক হওয়ার ব্লুপ্রিন্ট। ভারতের এই Strategic Autonomy বা কৌশলগত স্বায়ত্তশাসনই আজ আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা যেমন রাশিয়ার থেকে তেল নিই, তেমনি আবার ইউরোপকে সেই রিফাইন তেল রপ্তানি করি। আমেরিকা চাইলেও আমাদের থামাতে পারে না। এটাই হলো নিউ ইন্ডিয়ার পাওয়ার। ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেন যখন ভারতে আসেন, তখন দ্বিপাক্ষিক সম্পর্কের কথা বলেন, তখন তিনি আসলে ভারতের শক্তির কাছে মাথা নত করেন। তিনি ভারতের সাথে যে ট্রেড এগ্রিমেন্ট করতে চাইছেন তাকে বলা হচ্ছে the mother of all deals. কেন? কারণ ইউরোপের আছে টেকনোলজি এবং ক্যাপিটাল, আর ভারতের আছে ইউথ পাওয়ার এবং বিশাল ডিমান্ড। এই দুয়ের মিলনে যে অর্থনৈতিক বিপ্লব ঘটবে তা আমেরিকার ইকোনমিকেও চ্যালেঞ্জ করতে পারে। 2 বিলিয়ন মানুষের এই সম্মিলিত বাজার বিশ্বের জিডিপির প্রায় 25% নিয়ন্ত্রণ করবে। ভারত আজ আর শুধু সস্তা শ্রমের দেশ নয়, ভারত আজ সেমিকন্ডাক্টর থেকে শুরু করে ডিফেন্স সেক্টরেও বিশ্বের নজর কাড়ছে।
ইউরোপ জানে যে ভারত যদি আজ চীনের বিকল্প বা অল্টারনেটিভ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তবে ইউরোপের আমেরিকার উপর নির্ভরশীলতা চিরতরে ঘুচবে। এটা কোনো ইমোশন নয়, এটা পিওর ক্যালকুলেশন। ভারতের প্রতি ইউরোপের এই ভালোবাসা আসলে তাদের নিজেদের বাঁচার তাগিদ, কারণ তারা জানে ভারতের সাথে বন্ধুত্ব না থাকলে ভবিষ্যতে তাদের সুপারমার্কেটের তাকগুলো খালি থাকবে। এই যে বিশাল পরিবর্তন, এটি ভারতের জাতীয়তাবাদের আসল পরিচয়। আমরা বিশ্বকে দেখিয়ে দিয়েছি যে ভারত ছাড়া বিশ্বের উন্নয়ন অসম্ভব। জিওপলিটিক্স বা ভূরাজনীতিতে একটা কথা আছে, যে আগে সুযোগ নেয় সে জয়ী হয়। আমেরিকা যখন ট্যারিফ আর স্যাংশনের খেলায় ব্যস্ত, ইউরোপ তখন ভারতের বাজারে নিজের জায়গা পাকা করতে ব্যস্ত। এটাকে বলে first mover advantage. America deal করতে দেরি করছে, আর সেই সুযোগে ইউরোপ ভারতের হৃদয়ে জায়গা করে নিচ্ছে। এটা অনেকটা সেই পপুলার সিনেমার মতো, যেখানে ভিলেন আর হিরোর লড়াইয়ের মাঝে সাইড হিরো নিঃশব্দে বাজিমাত করে বেরিয়ে যায়। ভারত এখানে সেই কৌশলী খেলোয়াড় যে জানে কখন কার সাথে হাত মেলাতে হবে। আজকের বিশ্বে রুলস বেসড অর্ডার বা নিয়মভিত্তিক বিশ্ব ব্যবস্থার কথা সবাই বলে, কিন্তু মানে খুব কমজনই। আমেরিকা যখন নিয়ম ভেঙে নিজের স্বার্থ দেখে, ভারত তখন নিয়ম মেনে সবার স্বার্থ দেখে। ভারতের এই যে নৈতিক অবস্থান বা মোরাল হাই গ্রাউন্ড, এটাই ইউরোপের মতো শিক্ষিত ও সচেতন মহাদেশকে ভারতের দিকে টানছে। আমরা কোনো দেশকে ভয় দেখিয়ে আমাদের সাথে ব্যবসা করতে বাধ্য করি না, বরং আমরা তাদের বাধ্য করি আমাদের প্রতিভার কদর করতে। ভারতের জাতীয়তাবাদ কোনো উগ্রতা নয়, এটি আমাদের আত্মমর্যাদার প্রতীক। আমরা যখন বলি মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর ভারত, তখন আমরা সারা বিশ্বকে বলি যে আমরা আর কারো করুণার পাত্র নই। ভারতের জাতীয়তাবাদ নিয়ে অনেকে অনেক কথা বলেন, কিন্তু ভারতের আসল জাতীয়তাবাদ হলো তার নীরব কাজ। ভারত চিৎকার করে বলে না যে আমরা বিশ্বগুরু হব, ভারত তার কাজের মাধ্যমে তা প্রমাণ করে। যখন ইউক্রেন যুদ্ধের সময় সারা বিশ্ব দুভাগে বিভক্ত ছিল, ভারত তখন নিজের ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থকে সবার উপরে রেখেছিল। আমরা রাশিয়ার সাথে তেল কিনেছি আমাদের সাধারণ মানুষের পকেট বাঁচাতে, আবার ইউরোপকে সাহায্য করেছি তাদের এনার্জি ক্রাইসিস কাটাতে। এই যে ব্যালেন্স করার ক্ষমতা, এটাই ভারতকে গ্লোবাল পাইভ্যাট বানাচ্ছে। ইউরোপ আজ ভারতের এই বাস্তববাদী নীতি বা প্রেগমেটিক পলিসির ভক্ত। তারা বুঝতে পেরেছে যে এই আইডিওলজি দিয়ে পেট ভরবে না, ব্যবসা এবং শান্তি দিয়ে ভরে। ভারতের কূটনীতি আজ আর কোনো ফরেন ডেস্কে সীমাবদ্ধ নেই, এটি আজ ভারতের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছে। আমাদের গর্ব হওয়া উচিত যে আজ আমাদের প্রধানমন্ত্রী বা বিদেশমন্ত্রী যখন বিদেশে যান, তখন বিশ্ব নেতারা তাদের কথা মন দিয়ে শোনেন, কারণ তারা জানেন যে ভারত যা বলবে তার পেছনে 140 কোটি মানুষের সমর্থন আছে।
ভারতের এই ঐক্যই আজ আমাদের সবচেয়ে বড় অস্ত্র। আজকের এই দীর্ঘ আলোচনার শেষে একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে, বর্তমান বিশ্বের সংঘাত শুধু ইউরোপ বনাম আমেরিকার নয়, এটা হলো পুরনো ক্ষমতার আস্ফালন বনাম নতুন বাস্তবের লড়াই। ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার নীতি যদি মাইট is right হয়, তবে ভারতের নীতি হলো কালেকটিভ গ্রোথ। ইউরোপ আজ বুঝতে পেরেছে যে আমেরিকার সাথে থাকা মানে চিরকাল ছোট ভাই হয়ে থাকা, আর ভারতের সাথে থাকা মানে সমান মর্যাদার অংশীদার হওয়া। ভারত আজ আর কোনো বিকল্প বা চয়েস নয়, ভারত আজ একটি প্রয়োজনীয়তা বা নেসেসিটি। ইতিহাস সাক্ষী আছে, যে দেশ একসময় প্রয়োজনের হয়ে ওঠে তাকে কেউ উপেক্ষা করতে পারে না। আজ ভারত সেই জায়গায় পৌঁছে গেছে যেখানে ইউরোপ ভারতের সাথে ডিল করতে উন্মুখ, আর আমেরিকা ভারতকে হারানোর ভয়ে কাঁপছে। একবিংশ শতাব্দীর এই মহাকাব্যে ভারত আর কোনো সাপোর্টিং স্টাফ নয়, ভারতই হলো মূল চরিত্র বা মেইন ক্যারেক্টার। আমরা আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি এবং আমাদের আত্মবিশ্বাসের জোরে বিশ্ব জয় করতে চলেছি। আমি sushobhan, আপনারা শুনছেন Odvut Othocho Bastab. যদি আজকের এই বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকে এবং মনে হয় যে এটি আপনার ভাবনার জগতে নতুন কোনো আলো জ্বেলেছে, তবে আপনার মতামত আমাদের অবশ্যই জানান, কারণ আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের আরও ভালো কাজ করার অনুপ্রেরণা দেয়। মনে রাখবেন, ভারত যখন জেগে ওঠে তখন সারা বিশ্ব থমকে দাঁড়ায় দেখতে যে ইতিহাস কিভাবে তৈরি হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।